পাকিস্তান আফগানিস্তানের চামান সীমান্তে তুমুল গোলাগুলি, 4 বেসামরিক নাগরিক নিহতের দাবি তালেবান সরকারের। আটকা পড়েছে ওষুধবাহী শত শত ট্রাক। যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজা ইসরায়েলি আগ্রাসন চলছেই। খান ইউনিসে রাতভর হামলা, পশ্চিম তীরে গুলিতে 5 ফিলিস্তিনি হতাহত। দ্বিরাষ্ট্র সমাধানে জোর চীন ফ্রান্সের।
ইউক্রেনে রুশ ড্রোন হামলায় নিহত 3, ক্ষতিগ্রস্ত বিদ্যুৎ অবকাঠামো, সারা দেশে লোডশেডিং ঘোষণা। রাশিয়ার সামরিক লক্ষ্যবস্তুতে পাল্টা আঘাতের দাবি কিয়েভের। পশ্চিমা চোখরাঙানি উপেক্ষা করে সমুদ্রে ইরানের বিশাল মহড়া, পরমাণু ইস্যুতে ফের আলোচনায় বসতে আগ্রহী যুক্তরাষ্ট্র, দাবি তেহরানের। বৈঠকের পরিকল্পনা নাকচ। তেহরানের সঙ্গে ওয়াশিংটন আলোচনায় বসার আগ্রহ প্রকাশ করেছে বলে দাবি করেছেন ইরানি আইন প্রণেতা হোসেইন মালিকি। তবে তিনি জানান, এক পক্ষের স্বার্থ রক্ষা হবে এমন আলোচনায় কখনো বসবে না তেহরান। এদিকে পরমাণু ইস্যুতে পশ্চিমাদের ক্রমাগত চাপের মুখে নিজেদের সামরিক সক্ষমতা জানান দিতে সাগরে বড় আকারে মহড়া চালিয়েছে ইরান।
পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের চোখ রাঙানির মধ্যেই নিজেদের সামরিক শক্তির প্রদর্শন করল ইরান। স্থানীয় সময় শুক্রবার পারস্য উপসাগর, নাজিয়াত সামুদ্রিক অঞ্চল, হরমুজ প্রণালী ও ওমান সাগর জুড়ে দ্বিতীয় দিনের মহড়া চালায় ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস আইআরজিসির নৌবাহিনী। এদিন বিভিন্ন স্থলঘাঁটি থেকে ব্যালিস্টিক ও ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। ওমান সাগরে এসব ক্ষেপণাস্ত্র নির্ধারিত লক্ষ্যে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম হয়। একই সময়ে ড্রোন হামলা চালিয়ে কল্পিত শত্রুপক্ষের ঘাঁটি ধ্বংস করে আইআরজিসি। বৃহস্পতিবার মহড়া শুরুর আগে অঞ্চলটিতে চলাচলকারী মার্কিন যুদ্ধজাহাজগুলোকে নিয়ম অনুযায়ী সতর্কবার্তা পাঠায় ইরান। যুদ্ধ সহনশীলতা ও শত্রুপক্ষের যোগাযোগ ব্যবস্থা ধ্বংসের সক্ষমতা যাচাই করাই মহড়ার মূল লক্ষ্য ছিল বলে জানিয়েছে তেহরান। এ মহড়াকে ইরানের প্রতিবেশী দেশগুলোর জন্য শান্তি ও বন্ধুত্ব এবং শত্রুপক্ষের জন্য স্পষ্ট সতর্কবার্তা হিসেবে দেখছেন বিশ্লেষকরা। এদিকে গত জুনে ১২ দিনের যুদ্ধে ইসরায়েলকে সহায়তার পরও ইরানের সঙ্গে আলোচনায় বসতে আগ্রহ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। এমন দাবি করেছেন ইরানের পার্লামেন্টের আইন প্রণেতা ফাদা হোসেইন মালেকি। বলেন, যুক্তরাষ্ট্র বিভিন্ন মাধ্যমে আলোচনায় আগ্রহের বার্তা পাঠালেও দেশটির সঙ্গে ইরানের কোনো ধরনের বৈঠকের পরিকল্পনা নেই। জানান, কূটনৈতিক আলোচনায় এক পক্ষের নয়, অবশ্যই দুদেশের স্বার্থই জড়িত থাকতে হবে।
পাকিস্তান আফগানিস্তান সীমান্তে আবারও গোলাগুলির ঘটনা ঘটেছে। শুক্রবার স্থানীয় সময় মধ্যরাতে চামান ও স্পিন বোলদাক সীমান্তে দুই দেশের সেনারা রাতভর গুলি ছুড়েছে। এতে আফগানিস্তানের 4 বেসামরিক নাগরিক নিহত হয়েছে বলে দাবি করেছে তালেবান সরকার। এদিকে উত্তেজনার জেরে স্থবির হয়ে পড়েছে দুদেশের ওষুধ বাণিজ্য। সীমান্তে আটকা শত শত ওষুধের ট্রাক। ২০ কোটি ডলারের ক্ষতির আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা।
কয়েকদিন আগে সৌদি আরবে নতুন শান্তি আলোচনা হলেও কোনো ফল আসেনি আফগানিস্তান ও পাকিস্তান সংঘাতের। বৈঠক শেষে যুদ্ধবিরতি বজায় রাখার প্রতিশ্রুতি দিলেও সীমান্তে আবারও শুরু হয়েছে গোলাগুলি। দুই দেশের চামান স্পিনবোলদাক সীমান্তে শুক্রবার স্থানীয় সময় গভীর রাতে আচমকাই শুরু হয় গুলি বিনিময়। এতে কয়েকজন বেসামরিক নাগরিক নিহতের দাবি করেছে তালেবান সরকার।
کې وجود نه لري او هغه به مراعات کیږي.
তালেবান মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদের অভিযোগ, পাকিস্তান প্রথমে কান্দাহারের দিকে হামলা চালায়, অন্যদিকে ইসলামাবাদ বলছে আফগান বাহিনী আগে বিনা উস্কানিতে গুলি ছোড়ে।
داسې دا ځل د خبرو میدان ولې.
চলতি বছর অক্টোবরে দুই দেশের মধ্যে ভয়াবহ সংঘর্ষে বহু মানুষের প্রাণহানি হয়। কাতার ও তুরস্কের মধ্যস্থতায় সাময়িক শান্তি ফিরলেও সম্প্রতি পাকিস্তানে আত্মঘাতী ও সন্ত্রাসী হামলায় আবারও বাড়ে উত্তেজনা। পাকিস্তান দাবি করছে সরকারের মদদে আফগান নাগরিকরাই এসব হামলা চালাচ্ছে, কিন্তু কাবুল বলছে পাকিস্তানের ভেতর কি ঘটছে তার দায় তারা নেবে না। দুই পক্ষের পারস্পরিক অভিযোগে সীমান্ত পরিস্থিতি আরও অনিশ্চিত হয়ে উঠেছে। এদিকে উত্তেজনার জেরে স্থবির হয়ে পড়েছে দুদেশের ওষুধ বাণিজ্য। সীমান্তে আটকে আছে শত শত ওষুধের ট্রাক। ২০ কোটি ডলারের ক্ষতির আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা।
যুদ্ধবিরতির মধ্যে গাজার খান ইউনিসে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। পশ্চিম তীরেও জোরালো হচ্ছে আগ্রাসন। আশ্রয়কেন্দ্রে অভিযানে গুলিবিদ্ধ হয়েছেন বেশ কয়েকজন ফিলিস্তিনি। স্কুল বন্ধ, সেবা বিঘ্ন ও অবরোধে স্থবির হয়ে পড়েছে গোটা অঞ্চল। ইসরায়েলি অভিযানে নতুন বাস্তুচ্যুতির সংকট তৈরি হচ্ছে বলে সতর্ক করেছে জাতিসংঘ। সীমান্ত নিরাপত্তা জোরদারে সামরিক বাজেট বাড়ানোর ঘোষণা দিয়েছে ইসরায়েল। এদিকে বেইজিংয়ে বৈঠক শেষে দ্বিরাষ্ট্র সমাধানে জোর দিয়েছেন শি জিনপিং ও ইমানুয়েল ম্যাক্রো।
যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতির পরও গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। হেলিকপ্টার দিয়ে হামলা ও আর্টিলারি শেলিংয়ে রাত জুড়ে বিস্ফোরণের শব্দ শোনা যায়। উত্তর গাজার বেত লাহিয়াতে আহত হয়েছেন অনেকে। ইসরায়েলি বাহিনী এখনও দক্ষিণ, পূর্ব ও উত্তর গাজার বিস্তীর্ণ এলাকা নিয়ন্ত্রণে রেখেছে, যা পুরো উপত্যকার অর্ধেকেরও বেশি। রামাল্লার উত্তরে জালাজুন শরণার্থী শিবিরে অভিযানে গুলিবিদ্ধ হয়েছেন কয়েকজন ফিলিস্তিনি। অভিযানের সময় ইসরায়েলি সেনারা টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড ও গুলি ছোড়ে। এতে সংঘর্ষ ছড়িয়ে পড়ে পুরো ক্যাম্পে। জাতিসংঘ বলছে, জেনিন ও টুবাসে ইসরায়েলি অভিযান নতুন করে বাস্তুচ্যুতির সংকট তৈরি করছে। স্কুল বন্ধ, সেবা বিঘ্ন ও অবরোধে গোটা অঞ্চল স্থবির। ট্রাম্প প্রশাসনের গাজা শান্তি পরিকল্পনার দ্বিতীয় ধাপ এখনও রাজনৈতিক অচলাবস্থায় আটকে আছে। মূল শাসন কাঠামো নিয়ে বিভাজন দূর না হওয়া পর্যন্ত পরিকল্পনাটি সামনে এগোচ্ছে না। এমন অবস্থায় সীমান্ত নিরাপত্তা জোরদারে আগামী বছরের বাজেটে ২৭ বিলিয়ন থেকে ৩৪ বিলিয়ন ডলার করার ঘোষণা দিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়। তেল আবিব জানায়, রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করাই এখন প্রধান লক্ষ্য।
בשעה טובה אנחנו באים להצביע על התקציב, נסיים את זה גם בשעה
চীনা প্রেসিডেন্ট শি জিনপিং ও ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোঁর বৈঠক শেষে যৌথ বিবৃতিতে দ্বিরাষ্ট্র সমাধানকেই একমাত্র কার্যকর পথ বলে উল্লেখ করেছেন। তারা গাজায় জাতিসংঘের তত্ত্বাবধানে দ্রুত, নিরাপদ ও বাধাহীন মানবিক সহায়তা নিশ্চিত করতে সব পক্ষকে আহ্বান জানান। ফিলিস্তিনি কর্তৃপক্ষকে সহায়তা অব্যাহত রাখার প্রতিশ্রুতিও দেয় বেইজিং ও প্যারিস।
ইউক্রেনের দুটি শহরে রুশ ড্রোন হামলায় ৩ জন নিহত হয়েছেন। বিপর্যস্ত হয়ে পড়েছে দেশটির বিদ্যুৎ অবকাঠামো। দেশ জুড়ে দেখা দিয়েছে লোডশেডিং। রাশিয়ার অধিকৃত ক্রিমিয়ায় একাধিক সামরিক লক্ষ্যবস্তুতে পাল্টা ড্রোন হামলার দাবি করেছে কিয়েভ। এদিকে রাশিয়া ইউক্রেন শান্তি চুক্তির অগ্রগতি মস্কোর উপর নির্ভর করছে বলে জানিয়েছেন মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ। ইউক্রেনের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের পর এ কথা বলেন তিনি। এরই মধ্যে শনিবার আবারও বৈঠকে বসতে যাচ্ছে দুপক্ষ।
ইউক্রেনের ইজিউম শহরে ট্রাক থেকে জ্বালানির কাঠ নামানোর সময় রুশ ড্রোনে প্রাণ গেল কয়েকজনের। স্থানীয় কর্মকর্তারা জানান, একই দিনে দিনিপ্রোপেত্রোভস্কের ভসিলিকিভস্কা কমিউনিটিতে আরেক হামলায় নিহত হয় ১২ বছরের এক শিশু। খেরসন, দোনেস্ক ও সুমি অঞ্চলেও আহত হয় আরও অনেকে। একের পর এক আক্রমণে বিপর্যস্ত ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামো। জাতীয় গ্রিড অপারেটর ইউক্রেনকে সতর্ক করে জানিয়েছে, আগের ব্যাপক রুশ ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার কারণে শনিবার থেকে সারা দেশে বিদ্যুৎ রেশনিং চলবে। টেলিগ্রাম পোস্টে তারা জানান, ক্ষতিগ্রস্ত প্ল্যান্টগুলো পুনরুদ্ধারে সময় লাগবে। এদিকে যুদ্ধ ছড়িয়ে পড়ছে সীমান্তের বাইরে। রাশিয়ার চেচনিয়া প্রজাতন্ত্রের রাজধানী গ্রোজনিতে ইউক্রেনীয় ড্রোনে ক্ষতিগ্রস্ত হয় একটি ভবন। হতাহতের খবর পাওয়া না গেলেও প্রতিশোধের হুমকি দিয়েছেন কাদিরভ। বেলগরদ অঞ্চলে আবারও ইউক্রেনীয় ড্রোন হামলায় আহত হন বেরেজোভকা গ্রামের মেয়র। পাল্টা আঘাতে এগিয়ে কিয়েভও। ইউক্রেনের সামরিক গোয়েন্দা সংস্থা HUR এর দাবি, রাশিয়ার দখলকৃত ক্রিমিয়ায় সামরিক লক্ষ্যবস্তুতে ড্রোন আক্রমণে একটি Su-24 tactical বোমার ক্ষতি করেছে তারা। শুক্রবার স্থানীয় সময় রাতে তেমরিওক সমুদ্র বন্দর, সামারা অঞ্চলের সিজরান অয়েল রিফাইনারি সব স্থানেই হামলার খবর দিয়েছে ইউক্রেনীয় সেনাবাহিনী। যদিও রাতভর ৪১টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিতের পাল্টা দাবি করেছে রুশ সেনারা।
ক্যারিবীয় উপকূলে সন্দেহভাজন মাদকবাহী নৌযানে মার্কিন হামলায় অন্তত ৪ জন নিহত হয়েছেন। স্থানীয় সময় বৃহস্পতিবার এ ঘটনা ঘটে। ইউএস সাউদার্ন কমান্ড জানিয়েছে, নৌকাটি আন্তর্জাতিক জলসীমায় চলছিল। মার্কিন সমরমন্ত্রী পিট হেগসেথের নির্দেশে হামলাটি পরিচালনা করা হয় বলে জানা গেছে। এদিকে পেন্টাগন দাবি করেছে, নিহতদের সবাই মাদক সন্ত্রাসী ছিলেন। ট্রাম্প প্রশাসনের মাদক বিরোধী কঠোর অভিযানে এখন পর্যন্ত ৮০ জনের বেশি সন্দেহভাজন পাচারকারী নিহত হয়েছেন। তবে আইন বিশেষজ্ঞরা বলছেন, অস্ত্রহীন নৌযাত্রীদের লক্ষ্য করে আঘাত করা যুদ্ধাপরাধের অন্তর্ভুক্ত হতে পারে।